সমাজ জীবনে যাদের অবদান সব থেকে বেশি, যারা আমাদের পারিপার্শ্বিক আশপাশের এলাকা, আমাদের বাড়ির চারপাশ শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করে ড্রেনের ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, রাস্তা পরিষ্কার করে রাখেন, আজ তাদের বর্ধমান পৌরসভার উদ্যোগে এবং বর্ধমান পৌরসভার এমসিআইসি কাউন্সিলর প্রদীপ রহমানের পক্ষ থেকে বর্ধমান শহরের 35টি ওয়ার্ডের সাফাই কর্মীদের এবং সাফাই সুপারভাইজারদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসেবে সংবর্ধনা দিয়ে মেমেন্টো ও মেডেল পরিয়ে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানটি বর্ধমান শহরের বর্ধমান টাউন হল প্রেক্ষাগৃহে করা হয়। উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট টিমের এমসিআইসি কাউন্সিলর অধীপ রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন নোবেল অফিসার তাপস মাকড় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। মূলত সাফাই কর্মীদের মনোবল চাঙ্গা করতে এবং তারা যেভাবে সকাল থেকে পরিশ্রম করেন শহরকে পরিষ্কার রাখতে এবং বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে, তাই বর্ধমান পৌরসভার সাফাই কর্মীদের কথা চিন্তা করে তাদেরকে পুরস্কৃত করছে। এই পুরস্কার পেয়ে সাফাই কর্মীরা সত্যিই খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত।
কি কি হলো?
আজকে মোটামুটি 130 জনের মতো দেওয়া হলো টোটাল।
প্রথম কমল দাস কেল এবং দ্বিতীয় খোকন মালক, তৃতীয় লক্ষ্মী বাগদি মহাশয়কে।
এবং সাফাই কর্মীরা সারাদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে ওয়ার্ডগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদের মধ্যে কাজের যেন জোশটা আরও বাড়ে, সেই কারণে আমাদের এই উদ্যোগটা। গতবারে আমরা একটা আউটডোর করেছিলাম, কিন্তু এইবার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা ইনডোরের মধ্যে প্রোগ্রামটা করছি টাউন হলে, এবং প্রচুর উৎসাহ সাফাই কর্মীদের মধ্যে দেখতে পেলাম আমরা।
13 নম্বর ওয়ার্ডের মাননীয় রূপ সরকার মহাশয়কেও আমরা বরণ করে নেব, কারণ যে মানুষের সুন্দর নেতৃত্বে এই মানুষগুলি সারা বছর নেতৃত্ব পান, তাদেরকে এই সম্মান দিতে পেরে বর্ধমান পৌরসভা এবং মাননীয় এমসিআইসি নিজেকে অনেক ধন্য মনে করে।
এবং আমরা বর্ধমানবাসীকে একটা অনুরোধ করবো যে আমরা ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না, আপনারা নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলুন। আমাদের বর্ধমান পৌরসভা আমাদের পাশে আছে এবং আমাদের ডিপার্টমেন্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের পাশে আছে। কোনো অসুবিধা হলে আমাদের মিউনিসিপ্যালিটি হেল্পলাইন আছে, সেখানে আপনারা ফোন করতে পারেন এবং সরাসরি আমাকেও ফোন করে জানাতে পারেন। আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা এরকম একটা উদ্যোগ কেমন লাগছে?
ওয়ার্ড নাম্বার 14 প্রথম, ওয়ার্ড নাম্বার 14 প্রথম কল্যাণী রাম, দ্বিতীয় আব্দুল হাসিব এবং তৃতীয় জয় বাগ।
ভালো লাগছে, দেখতে পাচ্ছেন একটা কর্মীদের মধ্যে সবাই কর্মীদের মধ্যে কত উৎসাহ, তারা খুব আনন্দিত।
এই তিনজনকে মঞ্চে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি।
এই প্রথম না, এটা নিয়ে দ্বিতীয় বছর হচ্ছে।
অন্যান্য পৌরসভা তো এরকম অনুষ্ঠান দেখা যায় না, সেক্ষেত্রে আমাদের বর্ধমান পৌরসভার এই যে উদ্যোগ, এটা কতটা সফলতা পাওয়া যাচ্ছে এবং
আমাদের বর্ধমান আমাদের গর্বের শহর, আর এই সুন্দর শহর মানে এগিয়ে যাওয়ার অঙ্গীকার, বর্ধমানের শহরকে স্বচ্ছ রাখার অঙ্গীকার।
অনেক সফলতা পাইছে, সেই জন্য বর্ধমান শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা পৌরসভা করা উচিত। এবং আমরা বর্ধমান পৌরসভা করছি এবং এই করার ফলে আমরা দেখেছি যে ওয়ার্ডে কাজের গতিটা আরও বেড়ে যায় এবং তাদের মধ্যে গতবারে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড করেছিলাম, এবার সেবার তাদেরকে করা হয়নি তো তা আবার অন্যজনকে করাচ্ছে, মানে টোটাল 35 জনকেই আমরা এইভাবে সংবর্ধনা করে চলেছি প্রত্যেক বছর ধরে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ওয়ার্ড নাম্বার 14 কল্যাণী রাম, আব্দুল হাসিব ও জয় বাগ।
এই সাফাই কর্মীদের মাইনে নিয়ে একটা কথা উঠছিল, সেটা
আর দেখুন, এইটা তো প্রসেসটা আলাদা, এটা তো সব বেতনের ব্যাপারটা এবং সেই ব্যাপারটা আমি কি বলতে পারি, আবেদন আমরা করতে পারি, সেটা নিয়ম রুলস মেনে সেটা আমরা করার চেষ্টা করি।
এরপর আমরা চিরঞ্জিত বাবুকে একটু অনুরোধ করব সামনে এগিয়ে আসার জন্য এবং আমাদের মধ্যে উপস্থিত সমস্ত মানুষকে একটু সম্মানিত করার জন্য, কারণ যে মানুষগুলো সকাল থেকে সারাটা দিন রোদ, ঝড়, বৃষ্টি সমস্ত কিছু মাথায় রেখে
আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এবং নোডাল অফিসার
আগামী দিনে সাফাই কর্মীদের জন্য কি ভাবছেন?
স্বচ্ছতা অভিযানে নির্মল বন্ধু হয়ে আমাদের নির্মল ভারত গড়ার অঙ্গীকারে অঙ্গীকার একদম সাথে থাকেন, পাশে থাকেন, তাদের এই মেডেল দিয়ে আমরা অনুপ্রাণিত করতে চাই আগামী ভবিষ্যৎ জন্য।
সাফাই কর্মীদের যে তাদের যেহেতু আমাদের মেডিকেল তো আমরা করেছি, সাফাই কর্মীদের যারা বেতনটা করেছে সেটা আমরা চেষ্টা করবো যে রুলসের মধ্যে কীভাবে তাদের করা যায়, যে আমি বলে দেবো যে বাড়িয়ে দেবো, পারবো না সেটা নয়। আগে আমরা বোর্ড বিডিওসিতে আলোচনা করব, সেটা বাড়াতে গেলে আমাদেরকে আমাদের পৌর আমাদের যে দপ্তর আছে কলকাতায়, আমরা সেখানে পাঠাবো, আমরা অনুমোদন পাবো, তারপর আমরা করতে পারবো।
এরপর ওয়ার্ড নাম্বার 15, প্রথম অমর বাগ, দ্বিতীয় সৌরভ দত্ত এবং তৃতীয় মিতা বাগকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সঙ্গে 15 নম্বর ওয়ার্ডের মাননীয় রোড সরকারকেও আমরা অনুরোধ জানাবো মঞ্চে উপস্থিত হওয়ার জন্য।
এত সুন্দর ভাবনা, এ নিয়ে কি বলবেন? দেখুন, ভালো লাগছে, খুশি যেমন আমার সাফাই কর্মী খুশি, তেমন আমিও খুশি।
দেখা যায় সাফাই কর্মীরা ওয়ার্ড পরিষ্কার করে দিয়ে যাওয়ার পরও বেলা 10টা 11টার পর থেকে অনেকে আবার আবর্জনা ফেলছে।
আমরা এই সুন্দর অনুষ্ঠানগুলি যেরকম ভাবে এগিয়ে নিয়ে যাব, তার সঙ্গে আরো একজন বিশেষ ব্যক্তিত্ব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, তার অসাধারণ
হ্যাঁ, কিছু কিছু মানুষ পড়ে, তার জন্য আমরা বলছি, আমাদের মাধ্যমে বলছি, আমরা 500 থেকে 5000 জরিমানা করবো। এবার সামনে আমরা এটা আগামী সপ্তাহ থেকে আরম্ভ করবো, হাতে হাতে ধরলে আমরা জরিমানা করবো।
নাগরিকদের কাছে কি আবেদন রাখবেন?
এবং সুন্দর বক্তব্য কিন্তু আমরা শুনে নেব।
নাগরিকদের কাছে কি আবেদন রাখবেন?
আবেদন করবো আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় আমরা ময়লা আবর্জনা
এরপর ওয়ার্ড নাম্বার 16,
বাঁকাতেও যে আবর্জনা ফেলা হয় সেটা কতটা?
বাঁকা আবর্জনা করার জন্য বাঁকা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের কাজ আমরা করেছি অলরেডি, একটা কাজ করছি এবং সেখানে সিসি ক্যামেরা এক জায়গায় একটা পরশু লাগিয়েছি এবং গোটা বাঁকাটা আমরা পরিষ্কার করা আমরা পরিকল্পনা নিচ্ছি।
ওয়ার্ড নাম্বার 16, ওয়ার্ড নাম্বার 16 থেকে প্রথম নাম সাবিনা, দ্বিতীয় অরবিন্দ রায় এবং তৃতীয় মীরা গাঙ্গুলি।
আপনার নামই বলছো।
আমার নাম প্রদীপ রহমান, আমি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের এমসিআইসি।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বর্ধমান সদর পিয়ার নিউট্রিশনের প্রলয়।
ধন্যবাদ।
যারা আমাদের পৌর কর্মচারী আছেন তাদের সংবর্ধনার অনুষ্ঠান। বর্ধমান পৌরসভার এর আগে অনেক বোর্ড ছিল, আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, কিন্তু প্রদীপ রহমান এই দায়িত্ব নেবার পর ঠিক করেছিল যে আমি আমার কর্মচারীদেরকে সংবর্ধনা দেবো। সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় এমসিআইসি রত্না রায় মহাশয়া, আছেন আমাদের কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, আছেন এখানে আমাদের এই ডিপার্টমেন্টেরই আমাদের নোডাল অফিসার তাপস মাকড়, আছেন আমাদের সত্যজিৎ, আমাদের এবং বর্ধমান পৌরসভাকে ভালোবাসে বলে তারা কিন্তু আজকে তাদের কাজ ছেড়ে দিয়েও এখানে এসছে। আমি খুবই খুশি যে তারা এই খবরটা পরিবেশন করে গোটা বাংলায় আমাদের 127টা পৌরসভা আছে, সেইখানে এই খবর চলে গেলে আগামী দিনে তারাও নিশ্চয়ই এই উদ্যোগ নিয়ে কর্মচারীদের।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.